Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব Growth Monitoring নিয়ে। অনেক দিদিদের প্রবলেম হচ্ছে গ্রোথ মনিটরিংয়ে, কারণ প্রথম যখন কোনো শিশুর Growth Monitoring করা হচ্ছে, অ্যাকচুয়ালি কোনো শিশু নয়, ধরো যখনই গ্রোথ মনিটরিংয়ের কাজ শুরু করছি তো ফার্স্ট টাইম পেজ সাদা হয়ে যাচ্ছে। হাইট এবং ওয়েট দুটো দিয়ে যখনই সাবমিট করছি, সাবমিটও হয়তো সাকসেসফুল হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে পেজটা পুরো সাদা হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে দিদিরা আর poshan tracker থেকে বেরিয়ে আসতে পারছে না বা লগ আউট করতে পারছে না। তো সেক্ষেত্রে কি করণীয় বা এই প্রবলেমের সলিউশনটা কি রয়েছে, বা আমরা কোন পদ্ধতিতে Growth Monitoring করলে পরে আমরা এই প্রবলেমটা ফেস করব না, তার পুরোটাই আজকের আমরা এই ভিডিওতে দেখব। সাথে এটাও দেখব যে কেন এই সমস্যাটা হচ্ছে বা এটাকে এই প্রথম হচ্ছে না এর আগেও কখনো ছিল। তো বেশ কিছু জিনিস এই রিলেটেড আজকের ভিডিওতে আমরা দেখব এবং বোঝার চেষ্টা করব, যাতে আগামীতে এই Growth Monitoring করতে গেলে পরে এরকম কোনো নার্ভাসনেস যেন তৈরি না হয় বা ভয় যেন না পায় যে কেন পেজটা সাদা হয়ে গেল বা এরকম হলে আমরা কাজ করব কি করে, ঠিক আছে। তো সেই জায়গাগুলো আমাদের যে কনফিউশন রয়েছে সেই জায়গাগুলোকে আমরা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। দেখো এখানে পুরো স্ক্রিন রেকর্ড দেখতে পাবে পোষণ ট্রেকারের। আমি আমাদের এখানকার একজন দিদির পোষণ ট্র্যাকার ওপেন করেছিলাম। তো এখানে আগে আমরা সরাসরি ড্যাশবোর্ডটাকে চেক করব, কারণ ড্যাশবোর্ডে গেলে পরেই আমরা সেখান থেকে যদি ওজন দিই, জেনারেলি আমরা ড্যাশবোর্ড থেকেই ওজন দিই। তো ড্যাশবোর্ডটা যখন ওপেন করব, ওপেন করার পর সেখানে গ্রোথ মনিটরিংয়ের জায়গাতে যাব এবং এখানে দেখতে পাচ্ছ গ্রোথ মনিটরিংয়ে আমরা চলে এসেছি এবং সেখানে দেখো একশো উনচল্লিশ জনকে দেখাচ্ছে পেন্ডিং এবং মেজারমেন্ট টেকেন জিরো। আমরা এক্ষেত্রে বলে রাখি দুটো সেন্টারকে দিয়ে আমরা বিশ্লেষণ করব, ঠিক আছে। প্রথমে এই সেন্টারটাকে দেখে নিই। আমরা এই সেন্টারের ক্ষেত্রে ড্যাশবোর্ড থেকে আসছি। এবার প্রথম যে শিশু রয়েছে নাসিম হক, এর মেজারমেন্ট আমরা এই ড্যাশবোর্ড থেকে করে দেখব। তো মেজারমেন্ট বা Growth Monitoring করতে গেলে আমাদেরকে হাতটা কোথায় দিতে হবে, মেজারের ঘরে হাত দিতে হবে। আর নেক্সট যখন সেন্টারটা দেখব সেটাতে আমরা গ্রোথ মনিটরিংটা কিন্তু অন্য প্রসেসের মাধ্যমে দেখব যে সেক্ষেত্রে কি জিনিস হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই দিদির একশো উনচল্লিশ জন পেন্ডিং রয়েছে। তো প্রথম শিশু নাসিম হক, তার ওজনটাই আমরা এখান থেকে দিচ্ছি। মেজারে হাত দিয়ে আমরা খুলে নিলাম। দেখো চব্বিশে জুলাই লাস্ট মানে প্রিভিয়াস রিডিং যেটা দিচ্ছে সেটা টোয়েন্টি ফোর্থ জুলাই, তো আজকে আমরা দেখানোর জন্য দিচ্ছি। এবার আমরা এখানটাতে হাইটটা বসিয়ে দেবো। হাইট কত ছিল গত মাসে? নাইনটি এইট পয়েন্ট জিরো ছিল, তো আমরা সেটাই বসিয়ে দেবো। এবং ওয়েটটা আমরা চোদ্দো পয়েন্ট পাঁচ বসিয়ে দিলাম। এবার এটাকে আমরা প্রসিডে করব, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে আরেকটু জিনিস বলে দিই, কনফার্মেশন নোটিফিকেশান চলে এসেছে, তো আমরা সাবমিট করলাম। দেখো সাবমিট করার পরে কিন্তু কন্টিনিউ হয়ে গেল, হওয়ার পরে গিয়ে পেজটা আমাদের সাদা হয়ে গেল। এই ঘটনাটাই সমস্ত দিদিদের ক্ষেত্রে ঘটছে যে যখনই আমরা ফার্স্ট ওজনটা পুট করছি তখনই কিন্তু পেজ আমাদের সাদা হয়ে যাচ্ছে এবং এমতো অবস্থায় কিন্তু আমরা poshan tracker থেকে না লগ আউট করতে পারছি না ব্যাক আউট করতে পারছি, মানে কিছু করতে পারছি না। তাহলে কি করণীয়, একদম মিনিমাইজে আমরা করে নেব। এখানে এইটাই একটা প্রসেস যে poshan tracker থেকে আমরা মিনিমাইজ হয়ে বেরিয়ে আসবো, ঠিক আছে। দেখলাম মিনিমাইজ হয়ে বেরিয়ে এলাম। এবার যে অ্যাপগুলো খোলা রয়েছে, মানে poshan tracker তো খোলা রয়েছে না, মিনিমাইজ হয়ে আসা মানে কি খোলা থাকা, তো সেই অ্যাপগুলোকে মোবাইল স্ক্রিন থেকে সরিয়ে দেব। দেওয়ার পরে আমরা কি করব, নতুন করে আবার পোষণ ট্রেকারকে খুলবো। লগ আউট টাউট কিচ্ছু না, কিন্তু সরাসরি পোষণ ট্রেকারকে ওপেন করব। এখন poshan tracker আমি টাচ টাচ করছি, দেখো এখন পোষণ ট্রেকারটাকে আমি আবারও ওপেন করব। মিনিমাইজ করে বেরিয়ে এলাম, অ্যাপ যেগুলো খোলা ছিল সব বের উড়িয়ে দিলাম মোবাইল থেকে। দেওয়ার পরে আবার নতুন করে poshan tracker ওপেন করছি, ঠিক আছে। poshan tracker ওপেন হতে তো একটু সময় নেয়, আমরা সবাই জানি, তো সেক্ষেত্রে আমাদের poshan tracker একটু সময় নেয়, নিয়ে ওপেন হয়ে গেছে। আবার আমরা ড্যাশবোর্ডেই যাব। সেই দিদিরই কিন্তু যার একশো উনচল্লিশ জন পেন্ডিং ছিল, দেখতে পাচ্ছ মেজারমেন্ট টেকেন একজন হয়ে গেছে, তো এখন পেন্ডিংয়ে ওয়ান থার্টি এইট দেখাচ্ছে, একশো আটত্রিশ জনকে দেখাচ্ছে। তো আমরা আবার এই পেন্ডিংয়ের ঘরটাকে ওপেন করে নেব। এবার আমরা নেক্সট শিশুর ক্ষেত্রে মনিটরিং করে দেখব যে আবারও আমাদের পেজটা সাদা হয়ে যাচ্ছে কি যাচ্ছে না। তাহলে বুঝতে পারবো যে কেন এই প্রবলেমটা হচ্ছে, বা এটা শুধুমাত্র প্রথমবার ওজন দেওয়ার ক্ষেত্রে এরকম হবে নাকি, মানে মাসের শুরুতেই যখন ওজন দেবো তখনই এই জিনিসটা হবে কি হবে না। তো চলো নেক্সট যে বাচ্চা রয়েছে আকিয়া সাহান, জেন্ডার হচ্ছে মেল, বয়স তিন বছর সাত মাস। তো এই শিশুর এবার আমরা মেজারমেন্ট করে দেখব। মেজারের ঘরে হাত দিলাম, এরও previous reading twenty four July two thousand twenty four দেখাচ্ছে। ওয়েট সরি হাইট হচ্ছে এইটটি সিক্স পয়েন্ট জিরো, তো সেটাই রাখবো। আর ওয়েট ছিল তেরো পয়েন্ট তিন, তো এক্ষেত্রে আমরা তেরো দশমিক শূন্য বসিয়ে প্রসিড করব, ঠিক আছে। আচ্ছা, যে কথাটা এখানে একটুখানি বলে রাখি যে আমরা ওজনটাকে কমানো বা বাড়ানো যেতে পারে, মানে করতে পারি আমরা, কিন্তু উচ্চতাকে কিন্তু আমরা কমাতে পারবো না। এই ছিয়াশি থেকে আমরা পঁচাশিতে আসতে পারবো না, এটাকে ঊর্ধ্বক্রমে নিয়ে যেতে পারবো বা বাড়াতে পারবো, ঠিক আছে। কিন্তু ওজন তেরো পয়েন্ট তিন ছিল, সেটাকে ডাউন করতে পারলাম। আবার যদি মনে হয় যে না আমার ওজন ভুল হয়ে গেছে, তেরো পয়েন্ট পাঁচ হবে বা তেরো কেজি পাঁচশো হবে, তাহলে আবার আমরা চব্বিশ ঘন্টা পরে সেটাকে রেকটিফাই করতে পারবো, মানে ঠিক করতে পারবো। এবার আমরা প্রসিড করব। কনফার্মেশন চলে এসেছে, সাবমিট করে দিলাম। দেখো সাকসেসফুল হয়েও গেছে। এবার কন্টিনিউতে হাত দেবো। এবার কিন্তু আর আমার পেজ সাদা হলো না। তাহলে এই জায়গা থেকে একটা ধারণা ক্লিয়ার। এবং কমপ্লিটের ঘরে দেখে নাও দুই দেখাচ্ছে আর পেন্ডিং কিন্তু ওয়ান থার্টি সেভেন মানে একশো সাঁইত্রিশ দেখাচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমাদের একটা বিষয় সম্পূর্ণ স্পষ্ট যে যখন মাসের শুরুতে ড্যাশবোর্ড থেকে ওজন দেব তখন প্রথম ওজনের ক্ষেত্রেই আমার পেজটা সাদা হবে। সেক্ষেত্রে আমরা মিনিমাইজ করে বেরিয়ে আসবো, বেরিয়ে আসার পরে আবার মানে অ্যাপটাকে উড়িয়ে দেবো। অ্যাপটাকে উড়িয়ে দেবো বলতে যে খোলা অ্যাপগুলো আছে সেগুলোকে সরিয়ে দেবো মোবাইল থেকে, তারপরে রিপিট আবার আমরা পোষণ ট্র্যাকার ওপেন করলে পরে তারপরে কিন্তু আর সেই সমস্যাটা থাকছে না। এটা হচ্ছে একটা প্রথম প্রসেস। এবার দ্বিতীয় প্রসেসটা কি আছে সেটা এবার একটা আমরা অন্য সেন্টারের মানে অন্য দিদির পোষণ ট্র্যাকার ওপেন করে দেখব। দেখো আমরা অন্য দিদির আরেকটা পোষণ ট্র্যাকার ওপেন করে নিয়েছি। তো এবার বুঝবো কি করে, তোমাদের মনে হতেই পারে যে দিদি হয়তো একই সেন্টারের পোষণ ট্র্যাকার ওপেন করে দেখানো হচ্ছে। তো ড্যাশবোর্ডটাকে একবার চেক করি, তাহলে পরে আমরা টোটাল চিলড্রেন যে রয়েছে সেটা দেখলেই বুঝে যাব যে হ্যাঁ আগেরটা অন্য সেন্টার ছিল, পরেরটা অন্য সেন্টার, ঠিক আছে। তো এবার দেখো এই দিদির ক্ষেত্রে পেন্ডিং কিন্তু একশো পঁয়ত্রিশ দেখাচ্ছে, আগের সেন্টারের ক্ষেত্রে একশো উনচল্লিশ দেখাচ্ছিল, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে যে দুটো আলাদা আলাদা সেন্টার। এখানে পেন্ডিং একশো পঁয়ত্রিশ, মেজারমেন্ট টেকেন জিরো, আগেরটাতে একশো উনচল্লিশ ছিল, মেজারমেন্ট টেকেন কিন্তু জিরো ছিল। তো সেক্ষেত্রে আগের সেন্টারটাতে আমরা ড্যাশবোর্ড থেকে Growth Monitoring করে দেখেছি, এই দিদির ক্ষেত্রে আমরা ড্যাশবোর্ড থেকে গ্রোথ মনিটরিংকে করব না, ঠিক আছে। আমরা বেনিফিশিয়ারি লিস্ট ধরে Growth Monitoring করব। তো বেনিফিশিয়ারি লিস্ট ধরে Growth Monitoring করার জন্য সরাসরি আমরা হোম পেজে চলে যাব। এখান থেকে আমাদের হোম হোম পেজে যেতে গেলে এই যে নিচে হোম অপশনটা রয়েছে সেখানে হাত দিলে পরে আমাদের একদম যে হোম পেজ সেটা চলে আসবে। তাহলে আমরা এখান থেকে তোমার হচ্ছে ড্যাশবোর্ড থেকে আমরা Growth Monitoring এই সেন্টারের ক্ষেত্রে করব না। তাহলে বুঝতে বুঝতে পারবো যে ড্যাশবোর্ড থেকে করলেই সেই সমস্যাটা হচ্ছে না, যে কোনো জায়গা থেকে ওজন করলে পরে সেই সমস্যাটা আমাদেরকে ফেস করতে হচ্ছে। তাহলে আমি এবার সরাসরি হোম পেজে যাচ্ছি। দেখো হোম পেজে আমি চলে এসেছি। এবার এখান থেকে আমরা সরাসরি বেনিফিশিয়ারির যে ঘরটা রয়েছে সেটাকে ওপেন করে নেব। তাহলে এবার আমি বেনিফিশিয়ারির ঘরকে ওপেন করছি। তোমরা এই প্রসেসগুলোকে ভালো করে দেখো। আমার বেনিফিশিয়ারির লিস্ট খুলে গেছে। এবার এখান থেকে আমি তিন থেকে ছয় বছরের যে শিশু রয়েছে আমি একবার রিফ্রেশও করে করে কিন্তু নিয়েছি, ঠিক আছে। তোমরাও poshan tracker খোলার সঙ্গে সঙ্গে এই জিনিসটা মাথায় রাখবে, যতই সংখ্যা দেখাক চাই না দেখাক রিফ্রেশ কিন্তু অবশ্যই করে নেবে। রিফ্রেশ করলে পরে যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে সেটা ঠিক হয়ে যায়। তো এবার আমি তিন থেকে ছয় বছরের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেই লিস্টটাকে খুলে নিয়েছি। এখান থেকেই আমরা শিশুদের Growth Monitoring করে দেখব যে সেক্ষেত্রে কি দেখাচ্ছে, যে একটা প্রথম Growth Monitoring করার পরে কি পেজ এক্ষেত্রেও সাদা হয়ে যাচ্ছে কি যাচ্ছে না। তো বেনিফিশিয়ারি লিস্ট থেকে কোনো বেনিফিশিয়ারির Growth Monitoring করার প্রসেস কি, নামের পাশে যে থ্রি ডট রয়েছে ডান দিকে, সেই থ্রি ডটে হাত দিলে পরেই আমাদের সামনে একটা পেজ ওপেন হবে এবং সেখান থেকে আমরা কিন্তু মনিটরিং প্রসিডিওর করতে পারবো। তাহলে এক্ষেত্রে প্রথম শিশু রয়েছে আতিয়া খাতুন, তার থ্রি ডট দিলাম এবং Growth Monitoring দেখো পেজ চলে আসলো এবং সেখান থেকে Growth Monitoring অপশনকে বেছেও নিলাম। এক্ষেত্রে এই শিশুরও কিন্তু previous reading twenty fourth July দেখাচ্ছে, যার উচ্চতা ছিল একশো আট দশমিক শূন্য সেন্টিমিটার এবং ওজন ছিল ষোলো কেজি, ষোলো দশমিক শূন্য মানে ষোলো কেজি। তো আমরা এবার এই শিশুর মনিটরিংটা বসাবো এখানটাতে। তো হাইট যা ছিল তাই বসিয়ে দিলাম। এবার ওজন ছিল গত মাসে দিয়েছিল আর কি ষোলো কেজি, তো আমরা সেটাকেই না রেখে একটু কমিয়ে দিলাম, পনেরো দশমিক সাত মানে পনেরো কেজি সাতশো দিলাম। এবার আমরা প্রসিড করব, প্রসিড বাটনে হাত দেবো। এবার চলে এসেছে কনফার্মেশন, এবার আমরা সাবমিট করে দেব। তো সাবমিট করার পরে দেখি হ্যাঁ আমাদের কিন্তু ওজনটা নিয়ে নিয়েছে, সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এবার আমরা কন্টিনিউতে হাত দেবো, তাহলেই বুঝতে পারবো যে পেজ সাদা হচ্ছে কি হচ্ছে না। দেখো কন্টিনিউতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার বেনিফিশিয়ারি লিস্টেই আমি চলে আসতে পারলাম এবং এক্ষেত্রে কিন্তু মনিটরিং করার পরে পেজটা কিন্তু আর সাদা হলো না, যেটা ড্যাশবোর্ড থেকে করার সময় হচ্ছিল সেটা কিন্তু আমরা বেনিফিশিয়ারি লিস্ট থেকে করার সময় সেই রকম কিন্তু সমস্যাটা আমাদেরকে ফেস করতে হলো না বা আমাদের পেজটা সাদা হলো না। তোমরা যদি চাও তো এই বেনিফিশিয়ারি লিস্ট থেকে Growth Monitoring করতে পারো, এটা ইজি ওয়েও হয়, একই জিনিস একই রকম ড্যাশবোর্ড থেকে করা আর বেনিফিশিয়ারি লিস্ট থেকে করা একই রকম ব্যাপার, কোনো তাতে পার্থক্য নেই। দু নাম্বার ড্যাশবোর্ড থেকে যখনই করতে যাব, প্রথম মাসের প্রথম ওজন যখন দেব তখন প্রথমবারই শুধুমাত্র এই জিনিসটা হবে, দ্বিতীয় টাইমে কিন্তু হবে না। মনে করো যে আজকে আমি ফার্স্ট ওজন দেওয়া শুরু করব, তো যখনই প্রথম ওজনটা পুট করব তখনই কিন্তু ওই প্রবলেমটা হবে। এবার একটা আরেকটা নেক্সট শিশুকে দিয়ে করে দেখছি, তারও Growth Monitoring পেজে আমরা যাচ্ছি। যাওয়ার পরে দেখো তার ক্ষেত্রে নাইনটি সিক্স পয়েন্ট জিরো রয়েছে এবং previous reading twenty four July ছিল, আর ওজন হচ্ছে তেরো কেজি রয়েছে। তো এনারও বসিয়ে দিলাম এই বাচ্চার ক্ষেত্রে। এবার সাবমিট করব। সাবমিট করার পরে কনফার্মেশন চলে আসলো যে হ্যাঁ আমার মনিটরিং নেওয়া হয়ে গেছে। এবার কন্টিনিউ আমি টাচ করব। কন্টিনিউতে টাচ করার পরে দেখো পেজ কিন্তু সাদা হয়নি, সরাসরি বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু চলে এসেছে। তো সেই কারণেই বললাম যে তোমরা যদি চাও যে ওই প্রবলেমটা ফেস যাতে করতে না হয় তাহলে সরাসরি বেনিফিশিয়ারি লিস্ট থেকেই Growth Monitoring করো, তাহলে আর সেই প্রবলেমটা হবে না। ড্যাশবোর্ড থেকে করতে গেলে প্রথম ওজন যখন দেবে তখনই এই জিনিসটা হবে। এই মাসে হয়ে গেল, সেপ্টেম্বর মাসে যখন প্রথম ওজন দেওয়া স্টার্ট করবে, একদম প্রথম দিন প্রথম বাচ্চাকে যখনই দেবে তখনই কিন্তু পেজ এরকম সাদা হয়ে যাবে। এবং এটা আজকের আপডেট বা এই আপডেটের ফলে হচ্ছে না, এটা বিগত বেশ চার পাঁচ মাস আগে থেকে হচ্ছে। হয়তো অনেক দিদিরা অনেক দিদিদের ক্ষেত্রে হয়েছে, অনেক দিদিদের ক্ষেত্রে হয়নি। তো এটাই ছিল পুরো গ্রোথ মনিটরিংয়ের পারপাসে ভিডিও, যে আমরা ড্যাশবোর্ড থেকে করার করার সময় আমাদের সামনে এরকম প্রবলেম হচ্ছে, কিন্তু আমরা যদি বেনিফিশিয়ারি লিস্ট ধরে ধরে করি তাহলে আর এই প্রবলেমটা হচ্ছে না। তো এটাই একটা সলিউশন, এতে ভয় পাওয়ার কিছু নেই বা কনফিউশন আর হয়েও না। তো পুরোটাই দেখিয়ে দিলাম এবং স্ক্রিন রেকর্ড করে দেখিয়ে দিলাম, বুঝতে পার বুঝতে পারলে যে দুটো সেন্টারের ক্ষেত্রে কিন্তু করলাম, ঠিক আছে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারাও এই জিনিসটার অ্যাকচুয়াল ফাংশনটা বোঝে এবং সেই মতন করতে পারে, যাতে তারাও প্রবলেম ফেস না করে। সেই কারণেও ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো এবং লাইক করতে একদমই ভুলবে না। একই সাথে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং একই সাথে অল বেল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এছাড়াও তোমাদের যা কিছু জানার আছে তোমরা এখন থেকে আমাকে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দু জায়গাতেই পেয়ে যাবে। শুধুমাত্র মেসেজ করবে, কল করবে না, আমি ঠিক রেসপন্ড করবই, ঠিক আছে? একটু দেরি হলে হতে পারে, কিন্তু আমি রেসপন্ড অবশ্যই করব। তো রিকোয়েস্ট করব কেউ যেন কল না করে, আমাকে শুধু এস এম এসেই এস এম এসই যেন করে। আর কমেন্ট বক্সও খোলা রয়েছে, কমেন্ট বক্সেও তোমরা কমেন্ট করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.